খুব সুন্দরভাবে একটা লঙ্কার রোলের শেপ দিয়ে নিলাম। এক মিনিট মতো এই লঙ্কার রোলগুলো ভেজেছি, তাতে কালার এখনও আসেনি, তবে দেখতে কি দারুণ লাগছে দেখুন শুধু। ভাজার আগে লঙ্কার রোলগুলো নিশ্চয়ই দেখেছেন, আর ভাজার পরে দেখুন কতটা সুন্দর লাগছে আরও। নমস্কার বন্ধুরা, সাবিত্রী কিচেনে সবাইকে স্বাগত জানিয়ে আজকে চলে এলাম আর একটা নতুন রান্না নিয়ে। বন্ধুরা, আজকে আমি বেশ কিছুটা লঙ্কা নিয়ে এসেছি, আর এই লঙ্কা দিয়েই কিন্তু একটা দারুণ স্ন্যাক্স বানাবো, যেটার নাম হলো লঙ্কার রোল। নাম শুনে নিশ্চয়ই অবাক হচ্ছেন যে লঙ্কার আবার রোল হয় নাকি, আর সেটা খাওয়াও যাবে কিনা আদৌ, বাচ্চা থেকে বড় হয়তো কেউ খেতেই পারবে না। আসলে না, এই লঙ্কার রোলটা যেমন কম সময়ের মধ্যে বানানো যায়, তেমনই কিন্তু কোনো রকম ঝাল লাগে না, তবে দারুণ টেস্টি হয়। আর এটা সহজে যেমন বানানো যায়, আর দেখতেও কিন্তু দারুণ হয়। তো আপনারা শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। আর আপনারাও এই শীতে যে কোনো একদিন সন্ধ্যের সময় জমিয়ে খেতে পারবেন। তো চলুন এখন যাওয়া যাক রান্নাঘরে। আর এই লঙ্কার রোলটা বানানোর জন্য বেশি কিন্তু লঙ্কা লাগে না, একদম কম পরিমাণে লঙ্কা হলেই হবে। মানে যে কটা লঙ্কা থাকবে ঠিক ততগুলোই কিন্তু রোল হবে। লঙ্কাগুলো চিড়ে নেব, তবে তার আগে আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। পরিষ্কার ছিল, আর একবার ভালো করে ধুয়ে নিলাম, এতে করে কিন্তু আরও ভালোভাবে পরিষ্কার হয়ে গেল। তো লঙ্কার বীজগুলো বের করানোর জন্য একটা লঙ্কা নিয়ে নিলাম। এরকম বড় বড় সাইজের লঙ্কা হলে কি হয় বলুন তো, রোলগুলো দেখতেও বেশ সুন্দর লাগবে। এবার এই ছুরির সাহায্যে এ মাথা ও মাথা চিড়ে দেবো, যাতে বীজটা সহজে বের করে নেওয়া যায়। এই যে এইভাবে ছুরির মাথাটা দিয়ে কিন্তু আস্তে আস্তে এই বীজ সমেত ভেতরে যে অংশটা রয়েছে সেটাকে বের করে দিতে হবে। দেখুন ভেতরটা দেখুন কত সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে। এইভাবে প্রত্যেকটা লঙ্কার ভেতরে বীজগুলোকে বের করে নেব। আরও একটা লঙ্কা চেরা দেখিয়ে দিচ্ছি, মানে কিভাবে ভেতরে বীজটাকে আমি বের করছি। এটা ভালো করে লক্ষ্য করলে কিন্তু আপনারাও সহজে বের করে নিতে পারবেন। এই দেখুন আরও একটা লঙ্কা কিন্তু সুন্দরভাবে বীজটা বের করে নিয়েছি। দেখলেন তো কত কম সময়ের মধ্যে এই লঙ্কার বীজগুলো বের করে নেওয়া যাচ্ছে। ছুরি দিয়ে পারলে বের করে নিতে পারেন, আবার এই যে চামচের পিছনটা দিয়েও কিন্তু খুব সুন্দরভাবে এই বীজগুলো বেরিয়ে যাচ্ছে। আর আর একটা কথা আপনাদের বলে রাখি, এই লঙ্কা দিয়ে কিন্তু আমরা রান্না করেই মেনলি খেয়ে থাকি, আর তাছাড়া লঙ্কার আচার হয়, ওটাও বেশ ভালো লাগে। আর আপনারা এই যে লঙ্কার রোল বলেছি, এই নামটা কারা কারা শুনেছেন বা খেয়েছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। এটা কিন্তু একদম নতুন ধরনের রান্না, খেতে অসাধারণ লাগে। বেশ অনেকগুলো লঙ্কার কিন্তু বীজ বের করে নিয়েছি, আর এখানে বীজগুলো ছড়িয়ে রয়েছে, এগুলো আমি ভালো করে ঝাঁটিয়ে পরিষ্কার করে নেব। এবার লঙ্কার রোল বানানোর জন্য ময়দা মাখতে হবে, তাই আমি একটা পাত্রের মধ্যে কিছুটা ময়দা নিয়ে নেব। এক কাপ থেকে একটু কম দিয়ে দিচ্ছি ময়দা। আর যাতে এই লঙ্কার রোলটা খুব মুচমুচে হয় তার জন্য দিয়ে দিচ্ছি এই যে বড় চামচের এক চামচ কর্নফ্লাওয়ার। তবে আপনাদের হাতের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে তাহলে কিন্তু ময়দা দিয়েও করতে পারেন, সেক্ষেত্রে মুচমুচেটা একটু কম হবে। অল্প একটু দিয়ে দিচ্ছি কালো জিরে, স্বাদ মতো নুন, আর দিয়ে দিচ্ছি দু চামচ মতো সাদা তেল। এবারে হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব সব কিছু।
মাখানো হয়ে গেছে। এবার অল্প অল্প জল দিয়ে ভালো করে এটা শক্ত ডো বানাবো। আর এখানে আমি নর্মাল টেম্পারেচারের জল নিয়েছি, আপনারা চাইলে কিন্তু উষ্ণ গরম জলও ব্যবহার করতে পারেন। ময়দাটাকে দেখুন খুব সুন্দরভাবে আমি মেখে নিয়েছি। এবার এটাকে কোনো রকম রেস্টে রাখার প্রয়োজন নেই। এর থেকে এবার তিনটে লেচি কেটে নিই। তার জন্য দেখুন একটু লম্বা রোল করে নিচ্ছি। এবার এইভাবে তিনটে লেচি কেটে নিচ্ছি। দুটো লেচিকে সাইডে রেখে একটা লেচি নিয়ে নিয়েছি। এবার এটাকে বেলে নেব। বেলার জন্য আমি এখানে কিছুই ব্যবহার করছি না। দেখুন এটাকে রুটির মতো করে বেলে নিয়েছি, তবে গোল করতে হবে এমনটা নয়, মোটামুটি করে বেলে নিলেই হবে। এবার দেখুন একটা ছুরি নিয়েছি, ছুরির সাহায্যে এইভাবেই আমি লম্বায় কেটে নেব। এবার এই কেটে নেওয়া অংশগুলো এই লঙ্কার গায়ে জড়াবো। তবে তার আগে এই যে লঙ্কার ভেতরে যে বীজটা বের করে রেখেছি ওর মধ্যে সস দিয়ে দেবো। আর এতে করে কিন্তু এই লঙ্কার রোলটা দারুণ লাগবে খেতে। পুরো ভরে দিচ্ছি, এতে করে খেতে কিন্তু অসম্ভব সুন্দর লাগবে। এই দেখুন। তবে আপনারা চাইলে টমেটো কেচাপের পরিবর্তে আলুর পুরও ব্যবহার করতে পারেন। এবার টমেটো কেচাপ ভরার পর কিন্তু রেখে দেওয়া যাবে না, কারণ গড়িয়ে যেতে পারে। তাই আমি সরাসরি এই যে কাটা অংশগুলো এইভাবে তুলে নিচ্ছি আর এটাকে এইভাবে পাকিয়ে দেব। এতে করে দেখুন কত সুন্দরভাবে পাক খাচ্ছে আর একদম রোলের মতো হয়ে যাচ্ছে না। একটুখানি টমেটো কেচাপ বেরোতে পারে, তাতে করে ভয় পাওয়ার কোনো কারণ নেই। এটা তো গলে একটু বেরিয়ে আসার সম্ভাবনা থাকবে। তবে এই যে টমেটো কেচাপ ভরা রয়েছে, এতে করে কিন্তু ভেতরের অংশটা দারুণ লাগবে খেতে। এই দেখুন কত সুন্দর দেখতে লাগছে। সুন্দরভাবে একটা লঙ্কার রোলের শেপ দিয়ে নিলাম। আরও একটা আপনাদের সুবিধার জন্য ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। এই যে হাত দিয়ে একটুখানি এ মাথা ও মাথা দিয়ে দিলাম। এবার যে কাটা অংশটা রয়েছে সেটাকে এইভাবে আমি পাক দিয়ে দেবো। এই যে মাথাটা আগে জুড়ে নিই, এবার এটাকে এইভাবে আস্তে আস্তে পাক দিতে হবে লঙ্কার গায়ে। যেমনভাবে ক্রিম রোলগুলো পাক দেওয়া হয় না, ঠিক তেমনভাবে লঙ্কার গায়ে এটাকে পাক দিয়ে দিয়ে তৈরি করতে হবে। এই দেখুন দেখতেও দারুণ লাগছে কিন্তু। আর এই যে ডাঁটিটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু জোড়ার কোনো প্রয়োজন নেই, এটা ধরেই তেলের মধ্যে ভাজতে দিতে হবে আর এটা ধরেই খেতে হবে। লঙ্কাগুলো যেমন সাইজ তেমনই কিন্তু রোলগুলো সাইজ হবে। তো চলুন এবার এগুলোকে তেলে ভাজতে হবে, তার জন্য উনুনটা ধরিয়ে নিই। দেখুন খুব ভালোভাবে উনুনটা ধরে গেছে। এবার একটা কড়াই বসিয়ে দেবো। আর এই শীতের সময় এরকম আগুন জ্বললে না কি যে ভালো লাগে, মানে মনে হয় যেন সারাদিন ধরে রান্না করি। লঙ্কার রোলগুলো ভাজার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা সাদা তেল। তেলটাকে বেশ ভালোভাবে গরম করে নিয়েছি।
আর তেলটা যেহেতু বেশি পরিমাণে দিয়েছি তাই একসাথে কিন্তু অনেকগুলো ভাজা যাবে। আর দেখুন এই লঙ্কার বোঁটা সমেত এইভাবে যদি দেওয়া হয় তেলের মধ্যে তাহলে কিন্তু তেলের ছেঁকা লাগার ভয় নেই, আবার এটা ভাজার পরেও দেখতে বেশ ভালো লাগে। আর এই লঙ্কার রোলগুলো ভাজার সময় আঁচটাই কিন্তু মিডিয়ামই রাখতে হবে। এক মিনিট মতো এই লঙ্কার রোলগুলো ভেজেছি, তাতে কালার এখনও আসেনি, তবে দেখতে কি দারুণ লাগছে দেখুন শুধু। একটু সময় দিয়ে ভাজলে কী হবে বলুন তো, এই ভেতরে যে লঙ্কাগুলো আছে ওগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। বেশ উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে তুলে নেব। ভাজার আগে লঙ্কার রোলগুলো নিশ্চয়ই দেখেছেন, আর ভাজার পরে দেখুন কতটা সুন্দর লাগছে। আরও বাকিগুলো আমি একইভাবে ভেজে নেব। বাকিগুলো বেশ সুন্দর করে ভেজে নিলাম। দেখুন প্রত্যেকটা কত সুন্দর দেখতে হয়েছে। তো বন্ধুরা দেখুন খুব সুন্দরভাবে এই লঙ্কার রোলগুলো ভেজে নিয়েছি। আর কি হয়েছে বলুন তো, দুই একটা মোড়ার সময় একটুখানি গ্যাপ থেকে গেছে, আর সেখান থেকে কিন্তু টমেটো সস কিছুটা বেরিয়ে এসছে, সেই জন্য ওপরে কালারটা একটুখানি চেঞ্জ হয়ে গেছে। আপনারা যখন লঙ্কাটাকে মুড়বেন না একটু ঠিকঠাকভাবে মানে দেখে মুড়বেন, তাহলে কোনো রকম অসুবিধা হবে না। তো চলুন এবার একটা খেয়ে আপনাদের বলি এর স্বাদটা কেমন হয়েছে, খুব ঝাল হয়েছে নাকি খুব টেস্টি হয়েছে। হুম, লঙ্কার ভেতরে যে সসটা দেওয়া আছে তার জন্য কিন্তু একটু মিষ্টি মিষ্টি লাগছে, উপরে যে কোটিংটা দেওয়া আছে তার একটা টেস্ট আলাদা, একটু নিমকি নিমকি মতো মনে হচ্ছে। আর যে লঙ্কাটা রয়েছে তার হালকা ঝাল রয়েছে, এতে করে এর স্বাদ অপূর্ব লাগছে। মানে তিন রকম স্বাদ কিন্তু এই লঙ্কার রোলের মধ্যে রয়েছে। লঙ্কার রোলের ভেতরটা দেখুন শুধু, সস দেখুন কীরকম। এই যে এদিকে চাপছি, এদিক থেকে তো বেরিয়ে আসছে, আবার এদিক থেকে পড়ে যাচ্ছে, মানে সস পুরো ভরা রয়েছে। আর হালকা যে মুচমুচে হয়েছে সেটা নিশ্চয়ই আপনারা আওয়াজ শুনে বুঝতে পারছেন। এক কথায় কিন্তু বেশ ভালো লাগছে, একদম অল্প সময়ের মধ্যে হয়ে গেছে। এবার আপনারা যদি এর মধ্যে পুর দিতে চান তাহলে অবশ্যই দিতে পারেন, আগেও বলেছি এখনও বলছি, আলুর পুর বা যে কোনো পুর দিয়েও কিন্তু খেতে পারেন। তবে সসটা দেওয়াতে খুব একটা খারাপ লাগছে না, ভালোই লাগছে। ওই যে টক টক মিষ্টি মিষ্টি রয়েছে। হুম, আপনারা চাইলে এটা শুধু শুধুও খেতে পারেন, আবার মুড়ি দিয়েও খেতে পারবেন, দারুণ লাগবে। পুরো লঙ্কার রোলটাই খেয়ে নিয়েছি, একটু আমার ঝাল লাগছে না। তো বুঝতেই পারছেন কতটা টেস্টি হয়েছে, আমি তো নিজেই খেয়ে দেখলাম আর আপনাদের বললাম। আর আশা করি আপনাদের ভিডিওটা দেখে পছন্দ হয়েছে। যদি পছন্দ হয়ে থাকে বা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর যারা আমার নতুন বন্ধু আছেন তারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুক পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিও প্রতিদিন দেখতে পাবেন। আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।